এই 3 দিনে যারা নূতন মুরিদ হইছেন তারা দাঁড়ান তো, আল্লাহু আকবার করে দাঁড়ান। যারা এই 3 দিনে নূতন মুরিদ হইছেন দাঁড়ান, দাঁড়ান, সবক নেন।
যারা আগের মুরিদ সবক আদায় করে না,
আগে যারা মুরিদ ছিলেন, গত এক বছর আগে মুরিদ হয়েছেন, এই 1 নম্বর সবক আদায় করেন নাই, মুরিদ হয়েছিলেন সবক আদায় করেন নাই, তারাও দাঁড়ান, তারাও আবার সবক নেন।
এক নম্বর সবক আদায় করে না,
দাঁড়ান, দাঁড়ায় আবার সবক নেন। সবক আদায় করেন নাই, ওষুধ না খেলে তো কাজ হবে না, তাই না? ওষুধ খাওয়া লাগবে, ওষুধ খান নাই, এই জন্য এখন আবার ওষুধ নিয়ে যান। দাঁড়ান। এই যে হক্কানি তরিকায় বায়াত হইলেন, এই জন্য শুকুরানা 2 রাকাত নামাজ পড়বেন প্রথম দিন। 2 রাকাত শুকুরানা নামাজ, নফল না নিয়ত করলেই হবে। 2 রাকাত নামাজ পড়বেন। সবক আদায় করার নিয়ম হলো চারজন হয়ে বসা, কেবলার দিকে মুখ করে বসা, সকাল এবং সন্ধ্যায়, ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে। এই সবক আদায়ের নিয়ম। বসা হলো চারজন হইয়া বসা, এই বাম পায়ের এই মোটা আঙ্গুল দিয়া,
ডান পায়ের মোটা আঙুল দিয়ে বাম পায়ের।
ডাইন পায়ের মোটা আঙ্গুল দিয়া বাম পায়ের এই মোটা রগটা চাইপে ধরিয়া তারপরে বসা। এতে সবকে মজা বেশি পাওয়া যায়, স্বাদ বেশি পাওয়া যায়। এইভাবে বসা। ওভাবে যদি সবাই বসতে নাও পারেন, চারজন হয়ে তো বসতে পারবেন। কেবলামুখী হইয়া চারজন হইয়া সবাই বসবেন। সূরা ফাতিহা একবার, আলহামদু শরীফ তিনবার, একবার আলহামদু শরীফ, তিনবার কুলওয়ালা শরীফ, একবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে সবরে সানি করবেন। যদি সময় থাকে তাহলে সবরে সানি করবেন, দোয়া মোনাজাত করবেন। এরপরে সবকে বসবেন, নিয়াত করবেন। সবকের নিয়াত হলো যে আমি যা বলতেছি আল্লাহ তা শুনতেছে, আমি যা করতেছি আল্লাহ তা দেখতেছে, এই খেয়াল করবেন। এই খেয়াল করিয়া 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 500 বার লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আদায় করবেন। আমি একটু সংক্ষেপে আদায় করে দেখাই। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার করে করে আদায় করবেন। এরপরে 500 বার লা ইলাহা ইল্লাল্লাহ নবী ইসবাতের জিকির। এই বাম কান্দা থেকে লা, ডাইন কান্দায় ইলাহা, কলবের উপরে ধাক্কা দেবেন ইল্লাল্লাহ। এই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ করেন, সাথে সাথে করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 500 বার এভাবে পড়বেন। এরপরে শেষে একটা দোয়া মোনাজাত দিয়ে উঠে যাবেন। সকাল সন্ধ্যায় এই জিকির করবেন। এটা প্রথম সবক। যদি সকালে কেউ কাজে বের হয়ে যান, ফজরের নামাজের আগেও করতে পারবেন। সন্ধ্যার সময় যদি কেউ করতে না পারেন, শোয়ার সময় হলেও করতে পারবেন। যদি কাজে ব্যস্ত আছেন অনেকে, সবক বাদ দেওয়া যাবে না, সবক বাদ দেওয়া যাবে না। সময় চেঞ্জ করতে পারবেন, কিন্তু সবক বাদ দিতে পারবেন না, তাহলে শয়তানে ধোকা দিবে। বাস বসেন বসেন বসেন। এই এক নাম্বার সবকে যারা এক বছর ছিলেন তারা দাঁড়ান দাঁড়ান। এক নাম্বার সবক আদায় করছেন যারা, তারা দাঁড়ান। ওই আগের নিয়মেই,
আগের নেবে
আগের যে নিয়ম ওই নিয়মে সবরে সানি করিয়া কেবলামুখী হইয়া বসবেন। এরপরে এই মানুষের কিভাবে মৃত্যু হয় এইটা খেয়াল করবেন যে মানুষ তো এইভাবে মারা যায়, এইভাবে চলে যাব, এই আমার ঘর বাড়ি ছেড়ে দিয়ে সবকিছু চলে যাইতে হবে, এই হবে সেই হবে, মানে মৃত্যু মানুষের কিভাবে হইয়া চলে যায় এইটা খেয়াল করে বলবেন যে হে মন, এই দুনিয়া তুমি থাকতে পারবা না, এটা থাকার জায়গা না, তুমি থাকতে পারবা না। এইভাবে নিয়ত করিয়া 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার করবেন। এরপরে 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আগে যে জিকির বললাম নবী সিফাতের জিকির, এইটা 200 বার, আর 400 বার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার, আর 600 বার আল্লাহ আল্লাহ, এই জিকির করবেন 600 বার। ইল্লাল্লাহ এই কলবের উপরে ধাক্কা দেবেন, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু ধরেই কেউ ইল্লাল্লাহ বলবেন না, অনেকের ভিতরে এরকম অভ্যাস দেখা যায় ইল্লাল্লাহ হয়ে ওঠে, এটা ঠিক না, ধরেই ইল্লাল্লাহ বলা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আগে করিয়া তারপরে ইল্লাল্লাহ বললে কোনো সমস্যা হবে না, কিন্তু ধরেই কেউ ইল্লাল্লাহ বলবেন না, ঠিক আছে? এরপরে 600 বার আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই 2 নম্বর সবক আদায় করবেন। যদি কান্না আসে, প্রথমের তাসির হলেও যদি কান্না আসে, মোনাজাতে কান্না আসে, নেকের কাজ করতে মনে চায়, তাহলে 2 নম্বর আদায় করবেন। আর 2 নম্বর সবক আদায় করার পরে যদি দেখেন গাছপালায়ও জিকির করতেছে, কালেমা তৈয়বার নকশা দেখা যায়, যেদিকে তাকাবেন সেই দিকে কালেমা তৈয়বার নকশা দেখা যায়, আপনার কলবের দিকে তাকাবেন সেখানেও কালেমা তৈয়বার নকশা দেখা যায়, তখন সে 3 নম্বর সবক নেবেন। বসেন, ওনারা বসেন, বসেন।
2 নম্বরে যারা ছিলেন তারা দাঁড়ান,
যারা 2 নম্বর সবকে ছিলেন, এই 2 নম্বর যারা আদায় করছেন তারা দাঁড়ান, তারা দাঁড়াইয়া 3 নম্বর সবক নেন। দাঁড়ান।
যারা 3 নম্বর আদায় করেন নাই তারাও দাঁড়ায়।
যারা 3 নম্বর সবক আদায় করেন নাই, নিয়েছিলেন কিন্তু আদায় করেন নাই, তারাও আবার সবক নেন। 3 নম্বর নিয়েছিলেন কিন্তু আদায় করেন নাই, তারাও আবার দাঁড়াইয়া নেন বরকতের সাথে।
আগের সবক একটু একটু করে আদায় করবেন, এক নাম্বার দুই নাম্বার অল্প অল্প করে আদায় করবেন। এরপরে মৃত্যুর মোরাকাবা করবেন, কেবলামুখী হইয়া বৈশাখ মৃত্যুর মোরাকাবা করবেন। খেয়াল করবেন যে আমার মৃত্যু উপস্থিত হয়ে গেছে, আত্মীয় স্বজনরা সবাই পাশে এসে বসছে, আল্লাহ কেউ তাকাইয়া রইছে, কেউ মুখে একটু একটু করে পানি দেয়, মৃত্যুর মোরাকাবা, কেউ একটু একটু করে মুখে পানি দেয়, হঠাৎ করে দেখা যায় গাল বায়ে বায়ে পানি পড়ে যায়, আর ভিতরে যায় না। আল্লাহ কান্নাকাটি শুরু করে দিছে, আত্মীয় স্বজনরা কান্দে, ছেলে মেয়েরা কান্দে, পাড়া প্রতিবেশীরা কান্দে, কেউ কবরের জায়গা দেখাইয়া দেয়, কেউ বাসার দেখাইয়া দেয়, কেউ কাপড়ের কাপড় আনতে যায়, কেউ আত্মীয় স্বজনের বাড়ি খবর দেয়। আল্লাহ খেয়াল করবেন যে এইবার আমার এই যে গোসল করাইতে নামাইতেছে, এই যে সাদের বাড়ি করেছি, এই বাড়ি রাইখা এখন আমার ঘর থেকে নামাইয়ে নিয়ে যাইতে আছে, ঘর থেকে নামাইয়ে নিয়া এইবারে আপনারা আমার এই যে গোসল দিতেছে, এভাবে খেয়াল করবেন যে আমাকে গোসল দিতেছে। এই যে গোসল শেষ করিয়া এইবার কাপড়ের কাপড় পরাইতে আছে, চকলেট যেরকমের জড়ায় ওইভাবে আপনারা আমার জড়াইতে আছে, খেয়াল করবেন। এইবার এই যে জানাজার নামাজ পড়তে দাঁড়াইছে, এই যে আত্মীয় স্বজনরা সবাই জানাজা পড়তে দাঁড়াইছে, জানাজা শেষ করিয়া এইবার আপনারে আমার এই যে কবরের দিকে নিয়ে রওনা দিছে। এইবার আর কোনো উপায় নাই, এই চিন্তা করিয়া নিঃশ্বাস বন্ধ করিয়া, এটার নাম হলো হাফসে দম। এই সবকের নাম কি? হাফসে দম। এই হাফসে দম আদায় করবেন নিঃশ্বাস বন্ধ করে আমার সাথে সাথে করেন। আল্লাহ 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 আল্লাহ। আবার আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ।
আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। মাঝে মাঝে এই খেয়াল করবেন। এইবারে এইভাবে 21 দম করবেন, এইভাবে 21 দম করবেন। আর যত নিঃশ্বাসের সাথে যত জিকির বাড়াইতে পারেন, নিঃশ্বাস বড় করার চেষ্টা করবেন। 21 দম করবেন, এইভাবে কমপক্ষে 21 দম এই জিকির আদায় করবেন। এই জিকিরের তাসির হল হালাল খানা খাইয়া যদি কেউ এই জিকির আদায় করতে পারে, আর পর্দা কায়েম করিয়া, হালাল খানা খাইয়া পর্দা কায়েম করিয়া যদি কেউ এই জিকির আদায় করতে পারে, তার 36 কোটি লোমকূপের ভিতরে মাওলার জিকির জারি হয়ে যাবে। প্রত্যেকটা পশমে পশমে মাওলার জিকির করবে। তবে খানাটা হালাল হইতে হবে, পর্দা করতে হবে। ঘুমের থেকে উঠে দেখবেন এই জিহ্বা তালুর সাথে লাগিয়ে রয়েছে, আল্লাহ আল্লাহ করতেছেন, ঘুমের থেকে উঠেও দেখবেন যে জিহ্বাটা তালুর সাথে লাগিয়ে রয়েছে। আল্লাহ, বসেন বসেন।
তাফসীর দেবে 3 নম্বর সবকে যারা ছিলেন,
এই 3 নম্বর সবকে যারা ছিলেন তারা দাঁড়াইয়া 4 নম্বর সবক নেন।
4 নম্বর যারা আদায় করেন নাই নিচে।
যারা 4 নম্বর আদায় করেন না, আগে নিছিলেন আদায় করেন না, তারাও দাঁড়ান। এই সবকের নাম হলো পাঁচ আনফাস আউয়াল, পাঁচ আনফাস আউয়াল। এই সবক নেন, দাঁড়ান। আল্লাহ, ওই আগের সবক 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অল্প অল্প করে আদায় করবেন। এরপরে এই সবকে বসবেন। আল্লাহ, এটা হলো নিঃশ্বাস হেফাজতের সবক, নিঃশ্বাস হেফাজতের সবক, নিঃশ্বাসে নিঃশ্বাসে জিকির। আল্লাহ, শ্বাস টানতে আল্লাহ ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ, শ্বাস টানতে লা ইলাহা, ছাড়তে ইল্লাল্লাহ। একটা নিঃশ্বাসের জন্য বাকি না যায় মাওলার জিকির ছাড়া। এই জন্য নিঃশ্বাসের জিকির বলা হয় এটাকে, শ্বাসের জিকির। আমার সাথে সাথে একটু একটু করেন।
আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। যাদের হাড়ের সমস্যা আছে তারা আস্তে আস্তে করবেন, জোরে জোরে করবেন না, একেবারে আস্তে আস্তে করবেন, তা নাহলে কিন্তু এই মস্তিষ্কের বিকৃতি করতে পারে, সমস্যা হতে পারে, এজন্য আস্তে আস্তে করবেন। বাস বসেন বসেন, 21 মিনিট করবেন, কমপক্ষে 21 মিনিট এই জিকির করবেন।
এই নম্বরে যারা ছিলেন তারা দাঁড়ান।
এই 5 আওয়ালে যারা ছিলেন তারা দম নেন, অর্থাৎ 4 নম্বরে যারা ছিলেন তারা 5 নম্বর সবক নেন।
5 আউয়ালে
দাঁড়ান, যারা 4 নম্বর সবকে ছিলেন তারা 5 নম্বর সবক নেন, যারা 4 নম্বরে ছিলেন আদায় করেন নাই তারাও আবার 5 নম্বর নেন।
5 নম্বর যারা আদায় করেন,
5 নম্বর যারা আদায় করেন নাই, 5 নম্বর নিয়েছিলেন আদায় করেন নাই, তারাও দাঁড়ায় আবার সবক নেন। ওই আগের নিয়মেই অল্প অল্প করে আদায় করবেন। এইটা হলো শ্বাস টানতে আল্লাহ ছাড়তে হু, শ্বাস টানতে আল্লাহ ছাড়তে হু। আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই। বাস এভাবে 21 মিনিট আদায় করবেন। বসেন বসেন, আর দাঁড়ানো লাগবে না। মোরাকাবার সবক বসেই নেন, বসেন।
এই 5 নম্বরে যারা ছিলেন তারা মুরাকাবা
এই 5 নম্বরে যারা ছিলেন তারা মোরাকাবার সবক নেন, দাঁড়ানো লাগবে না, বসেই নেন। মোরাকাবার সবক বসেই নেন, দাঁড়ানো লাগবে না। আলাম তালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই ধ্যান করতে হবে। তেলাওয়াতের সময় বলতে হবে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আর মোরাকাবার সময় বলতে হবে আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি কি দেখো না আমি তো তোমার দিকেই তাকাইয়ে রইছি। হে বান্দা, তুই কি দেখিস না আমি তো তোর সাথে থেকে তোর দিকেই তাকাইয়ে রইছি। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা। এই ধ্যান করবেন, এই খেয়াল করবেন, কমপক্ষে 21 মিনিট আল্লাহর এই ধ্যানে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিকে তাকাইয়ে রয়েছে। মোরাকাবা করবেন, মোরাকাবার ভিতরে খেয়াল করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিকে তাকাইয়ে রয়েছে, আমি যেদিকেই তাকাই আল্লাহ আমার দিকে তাকাইয়ে রয়েছে, এই খেয়াল করবেন।
মোরাকাবার প্রথম সবকে যারা ছিলেন তারা দ্বিতীয় সবক
মোরাকাবার এই প্রথম সবকে যারা ছিলেন তারা 2 নম্বর সবক নেন, বসেই নেন, তারা 2 নম্বর সবক নেন।
আইনামা
ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোর চেহারা যেদিকেই ঘুরাও সেদিকেই আমার কুদরতি চেহারা দেখতে পাবি। তোর চেহারা যেদিকেই ঘুরাও সেদিকেই আমার কুদরতি চেহারা দেখতে পারবি। এই ধ্যান করবেন, খেয়াল করবেন যে আমার চেহারা আমি যেদিকেই তাকাই সেদিকেই মাওলার চেহারাই দেখি, মাওলার কুদরতি চেহারা দেখি, এই ধ্যান করবেন।
দুই নম্বর মোরাকাবার সবকে যারা ছিলেন তারা তিন নম্বর সবক।
2 নম্বর মোরাকাবার সবকে যারা ছিলেন তারা 3 নম্বর সবক নেন, বসেই নেন।
আনা মা আইনামা আনা মা আইনামা। আয়াত তেলাওয়াতের সময় হুয়া মা।
মোরাকাবার 3 নম্বর সবক আনা মাকুম আইনামা কুনতুম। তেলাওয়াতের সময় বলতে হবে ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, আর মোরাকাবার সময় আনা মাকুম আইনামা কুনতুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে বান্দা, তুই যেখানেই থাকো আমি তো তোর সঙ্গেই আছি। আল্লাহ, তুই যেখানেই যাও আমি তো তোর সঙ্গেই আছি। এই খেয়াল করবেন যে যেখানেই আমি থাকি না কেন আল্লাহ আমার সঙ্গেই আছে, আল্লাহ আমার সঙ্গেই আছে, এই খেয়াল করবেন। এরপর
এরপরে হলো নূরে পাঁচ
4 নম্বর মোরাকাবার 4 সবক নেন। যারা 3 নম্বরে ছিলেন তারা মোরাকাবার 4 নম্বর সবক নেন। এটাকে বলে নূরে পাসান ফাস, নূরে পাসান ফাস। খেয়াল করবেন আল্লাহর নূর দেখা যাচ্ছে চতুর্দিকে, চতুর্দিকে আল্লাহর নূর দেখা যাচ্ছে। ডাইনে নূর, বামে নূর, পিছনে নূর, সামনে নূর, সব জায়গায় আল্লাহর নূর দেখা যাচ্ছে। যেদিকে তাকায় সেদিকে নূর দেখা যাচ্ছে। আল্লাহ, এই খেয়াল করবেন। আর মাথা এই বাম দিকে নিচু করিয়া নূর গ্রহণ করবেন। খেয়াল করবেন নূর চতুর্দিকে, এই নূর নিঃশ্বাসের সাথে উঠাবেন, নিঃশ্বাস টানিয়া নূর উঠাইয়া কলবের ভিতরে নূর দিবেন। এইভাবে এইভাবে নূর মনে করবেন চতুর্দিকে আল্লাহর নূর দেখা যাচ্ছে। নূর টাইনা উঠাইয়া কলবের ভিতরে দিয়া মাথা সোজা করবেন। এইভাবে কলবকে নূরে নূরান্বিত করে ফেলাবেন। যেদিকে তাকাবেন সেদিকে যেন আল্লাহর নূর দেখা যায়। জি, এরপরে যারা 4 নম্বরে মোরাকাবার 4 নম্বর সবকে ছিলেন তারা মোরাকাবার 5 নম্বর সবক নেন। মোরাকাবার 5 নম্বর সবক নেন। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুই দেখো না, আমি তো তোর মধ্যেই আছি, আমি তো তোর সঙ্গেই আছি, তোর মধ্যেই আমি আছি। আল্লাহ, এই খেয়াল করবেন, যেদিকে তাকাবেন আপনার শরীরের দিকে যেদিকে তাকাবেন সেদিকেই মনে করবেন আল্লাহই আছে, আল্লাহকেই খুঁজে পাবেন। আপনার হাতের দিকে তাকাবেন, দেখবেন ওখানে আল্লাহই আছে। আপনার পায়ের দিকে তাকাবেন, দেখবেন আল্লাহই আছে। চেহারার দিকে তাকাবেন, আয়না দিয়ে দেখবেন আল্লাহই আছে। চোখের দিকে তাকাবেন, দেখবেন আল্লাহই আছে। আল্লাহ জবানের দিকে তাকাবেন, সেখানেও দেখবেন আল্লাহই আছে। অঙ্গ প্রত্যঙ্গের দিকে যেখানে তাকাবেন সেখানেই দেখবেন আল্লাহই আছে। এই খেয়াল করবেন। এরপরে হলো মুশাহাদার সবক। এই মুশাহাদার সবক হযরত জিও উনি মজলিসে বাতান নাই, এটা ব্যক্তিগতভাবে আমার কাছ থেকে শুনে নেবেন। কালকে কয়েকজনকে বাতাইয়ে দিছি, রুমের ভিতরে গেছিল, বাতাইয়ে দিছি। মুশাহাদার সবক ময়দানে হযরত জিও বাতায় নাই, আমিও বাতাই দিছি না। এটা ব্যক্তিগতভাবে সবাই তো এই দরজায় যাইতে পারে না, যারা যাবে বুঝে শুনে তারপরে বাতাই দেবো, ব্যক্তিগতভাবে বাতাই নেবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বরকত দেব।